Welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব SLST Life Science দু হাজার পঁচিশের Exam Pattern এবং সেই এক্সাম প্যাটার্নকে ক্র্যাক করার জন্য আমরা কি তিনটে স্মার্ট স্ট্র্যাটেজি নিয়ে নেব সেটা সেই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করবো এবং ফুল গাইড, অর্থাৎ সেভেন সেপ্টেম্বরে যে পরীক্ষা হবে তার একটা ফুল গাইড কিন্তু আমরা এখানে দেখে নেব এবং আমাদের all in one booster course ঠিক কীভাবে তোমাদের প্রিপারেশনে হেল্প করবে সেটাও কিন্তু আমরা দেখে নেব। তো চলো ভিডিওটি আমরা শুরু করি। প্রথমে আমরা চলে আসি Exam Pattern নিয়ে। Exam Pattern নিয়ে তোমরা অলরেডি জানো, এখানে বলার নতুন করে বলার কিছু নেই, তবে আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে SLST Life Science যে পরীক্ষা সেটা কিন্তু মোট ষাট নম্বরের প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান এক থাকবে, অর্থাৎ ষাটটা প্রশ্ন ষাট নম্বর এবং কোনো নেগেটিভ মার্কিং কিন্তু নেই। এটা একটা গুড মানে পজিটিভ পয়েন্ট এবং নব্বই মিনিট সময় কিন্তু আমাকে দেওয়া হবে এবং ওভারঅল সিলেবাসটা কিন্তু আমাদের মানে আছে, অর্থাৎ জুলজি, বোটানি এবং ফিজিওলজি। এই সিলেবাস দেখে আমাদের একটাই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা একটাই বিষয় বুঝতে পারছি এই সিলেবাস দেখে যে সঠিকভাবে যদি টাইম ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট এবং স্মার্ট রিভিশন যদি আমরা না করি তাহলে কিন্তু পরীক্ষায় ক্র্যাক করা একটু অসম্ভব হয়ে দাঁড়াবে, কারণ কম্পিটিশান কিন্তু প্রচুর হাই। ঠিক আছে, যে হারে ফর্ম ফিল আপ হয়েছে লাইফ সায়েন্সের ক্ষেত্রে এবং যে হারে ভ্যাকেন্সি আছে সেটা যদি আমরা কম্পেয়ার করি তাহলে খুবই কিন্তু একটা হার্ড বিষয় কিন্তু দাঁড়াবে এবং কাট অফ কিন্তু যথেষ্ট বেশি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। সুতরাং আমাদের একটা স্মার্ট উপায় এবং টাইম ম্যানেজমেন্ট করে কিন্তু টোটাল বিষয়টাকে আমাদেরকে করতে হবে। ঠিক আছে, সেকেন্ড পার্টে আমরা বলবো যে তিনটে স্ট্র্যাটেজির কথা আমরা বলছিলাম, স্মার্ট স্ট্র্যাটেজি। সেই তিনটে স্মার্ট স্ট্র্যাটেজি কি? দেখো, সেই তিনটে স্মার্ট স্ট্র্যাটেজির আমরা প্রথম বলবো ডেলি মাইক্রো টার্গেটিং কিন্তু আমাদেরকে করতে হবে। কোনো পরীক্ষা যদি আমরা প্রিপারেশন নিই, আমরা কিন্তু প্রথমেই ঘাবড়ে যাই যে এত বড় সিলেবাস, এত বড় সিলেবাস, সত্যিই কিন্তু এতে প্রচুর সিলেবাস আছে। আমরা যদি জুলজি, বোটানি এবং ফিজিওলজি দেখি সেখানে বত্রিশটা ইউনিট আছে এবং বত্রিশটা ইউনিটের মধ্যে যে ছোটো ছোটো ইউনিট বা চ্যাপ্টার্স আছে সেগুলো যদি মানে যোগ করি প্রায় একশোটার উপরে দাঁড়াবে। তো এই সংক্ষিপ্ত টাইমে এত বড় সিলেবাস আমাদেরকে শেষ করতে হবে। তো সেই সিলেবাস শেষ করার মানে দেখলেই কিন্তু স্টুডেন্টরা ঘাবড়ে যায়। তো সেই বিষয়টা কিন্তু আমাদেরকে প্রথম থেকেই ম্যানেজ করতে হবে। আমরা কিন্তু ওভারঅল পুরো একটা সিলেবাসটা কিন্তু এইভাবে আমরা দেখবো না, আমরা সেই সিলেবাসটাকে একটা মাইক্রো কিন্তু একটা টার্গেটিং করবো, তো ছোটো ছোটো পার্টে কিন্তু ভাগ করে নেবো। ঠিক আছে, সেটা জুলজি হোক, বোটানি হোক বা ফিজিওলজি হোক, তার মধ্যে যে টপিক আছে সেই টপিককে কিন্তু আমরা সাব টপিক টপিক হিসাবে এবং তার মধ্যেও কিন্তু আরও ছোটো ছোটো অংশে আমরা ভাগ করব। যেমন আমরা প্রথম যদি দেখি জুলজির প্রথম যে চ্যাপ্টারটা আছে ইনভার্টিব্রেটস, ইনভার্টিব্রেটসের দুটো পার্ট আছে, একটা হলো ফাইলামের যে বিভিন্ন রকম ক্লাসিফিকেশন আছে এবং মোটামুটি আট থেকে নটা অর্গানের নাম দেওয়া আছে, সেই অর্গানের ফাংশন কি, তার স্ট্রাকচার কি ইত্যাদি দেওয়া আছে। তো আমাকে প্রথমেই এই দুটো ভাগে ভাগ করতে হবে, ঠিক আছে, ইনভার্টিব্রেটকে। আবার এই ইনভার্টিব্রেটের মধ্যে যে প্রথম যে ক্লাসিফিকেশন আছে ফাইলাম পর্যন্ত, তার মধ্যে যে সাত আটটা ফাইলাম আছে সেগুলোকে আমরা আরও ডিভাইড করতে হবে। তো এই ছোট্ট ছোট্ট ডিভিশন কিন্তু আমাকে করে নিতে হবে এবং এক একটা ডিভিশন পড়বো এবং সেই ডিভিশনটাকে আমি রিভিশন দেবো এবং সেই ডিভিশনটাকে আমি মানে একটু মনে করার চেষ্টা করবো, রিকল করার চেষ্টা করবো। এই প্রসেসে কিন্তু করতে হবে। একটা হোল ইউনিট ধরে যদি আমি এগোতে যাই, দেখবো যে আমি কোথায় কতদূর পড়েছি বা কি পড়েছি সেটা কিন্তু আমি খেয়ে হারিয়ে ফেলবো। সুতরাং আমাকে কি করতে হবে, একটা মাইক্রো টার্গেটিং করতে হবে, অর্থাৎ আমাকে মেন একটা ইউনিট নিতে হবে, সেই ইউনিটের মধ্যে যে সাব ইউনিট আছে এবং সেই সাব ইউনিটকে আরও ছোটো ছোটো করে ডিভাইড করে আমরা কিন্তু ওভারঅল পড়ার টাইমটা টানা চার ঘন্টা, টানা ছ ঘন্টা, টানা দশ ঘন্টা এভাবে পড়বো না, পড়ার টাইমকেও কিন্তু ডিভাইড করবো অ্যাকর্ডিং টু মানে টপিক। সেই টপিক অনুযায়ী কিন্তু আমাদের যে আমরা ছোটো ছোটো মাইক্রো মানে অংশে ভাগ করছি, ছোটো ছোটো অংশে ভাগ করছি, সেই একটা ছোট অংশের জন্য আমি এক ঘন্টা বরাদ্দ করলাম, ছোট অংশটা কমপ্লিট করলাম, আবার আমি দশ মিনিট রেস্ট নিলাম, আবার একটা ছোট অংশ ধরলাম, সেখান থেকে আমি দেড় ঘন্টায় কমপ্লিট করলাম। তো এইভাবে কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে যেতে হবে এবং একটা ছোট ছোট পার্ট করে করে কিন্তু মাইক্রো টার্গেটিং করে আমাদেরকে এগোতে হবে। এটা কিন্তু একদম মূল বিষয়। এবং এই যে টপ থ্রি স্ট্র্যাটেজি বলছি, এটা কিন্তু তোমাদের সাফল্যের গ্যারান্টি দেবে, ঠিক আছে? কারণ এই জায়গাটাই আমি, আমার যদি হাতে এক বছর সময় থাকতো আমি কিন্তু এত মানে বিষয়গুলো নিয়ে আলোচনা করতাম না, যেহেতু সময় কম এবং সেই সময়টাকে ম্যাক্সিমামভাবে কতটা ইউটিলাইজ করা যায় সেটাই কিন্তু আমাদের মূল বিষয়টা হওয়া উচিত। এবং দু নম্বর যে স্ট্র্যাটেজি আমাদেরকে নিতে হবে সেটা হলো মক টেস্ট ডিসিপ্লিন। আমাকে কিন্তু এখন থেকেই মক টেস্ট প্র্যাকটিস করতে হবে এবং সপ্তাহে অ্যাটলিস্ট পাঁচটা কিন্তু মক টেস্ট করতে হবে। আমরা পঞ্চাশটা মক টেস্ট দিয়ে রেখেছি, ডেলি একটা করে মক টেস্ট দাও, এইভাবেই কিন্তু বলা আছে। বাট যদি সেটা তোমাদের পসিবল না হয়, অ্যাটলিস্ট পাঁচটা করে কিন্তু মক টেস্ট দাও এবং মক টেস্ট দেওয়ার সাথে সাথে ভুল উত্তরগুলো বিশ্লেষণ করো। তুমি পঞ্চাশটা মক টেস্ট দিলে এক একটা মক টেস্টে ষাটটা করে কোশ্চেন থাকলো, যখন ওএমআরে তুমি নিজে উত্তর করলে এবং যখন চেক করছো, আমাদের যে আনসার শিট দেওয়া হয়, একটা হলো কোশ্চেনের শিট এবং একটা হলো আনসারের শিট। কোশ্চেন শিট দেখে ওএমআর তুমি ফিল আপ করলে এবং আনসার শিটে তুমি দেখলে যে ষাটটার মধ্যে তুমি পঁয়তাল্লিশটা ঠিক করলে, তাহলে পনেরোটা কোথায় ভুল করলে, প্রত্যেকটা উত্তর এক্সপ্লেন করা আছে, অর্থাৎ একটা উত্তর তুমি এখানে পেয়ে যাবে এবং সেই উত্তরটার এগেনস্টে প্রায় পাঁচটা, ছটা, আটটা, দশটা, বারোটা করে পয়েন্ট দেওয়া আছে, যাতে প্রচুরবার সেই চ্যাপ্টারের মানে ডেপথে ঢুকতে পারি, সেই হিসেবে কিন্তু দেওয়া আছে। তাহলে তুমি এই পনেরোটা প্রশ্ন পারলে না, কেন পারলে না, সেগুলো কিন্তু একটু বিশ্লেষণ করে দেখো যে ঠিক কোন অংশে তুমি দুর্বলতা ফিল করছো, সেই অংশটা কিন্তু এই এক্সপ্লেনেশনের মাধ্যমে পড়ো, অথবা যে তোমার কাছে স্মার্ট নোট আছে, আমাদের স্মার্ট নোট বা তোমাদের কাছে যার যেমন সোর্স আছে সেই সোর্স থেকে কিন্তু দেখে নাও। এই দুটো কিন্তু আমরা স্মার্ট টিপস বা স্মার্ট স্ট্র্যাটেজি বললাম। এবং তিন নম্বর যে স্ট্র্যাটেজি সেটা বলবো সেটা হলো রিভিশন ম্যারাথন, ঠিক আছে? এটাই ডিটারমাইন করবে তুমি সাকসেসফুল হবে কি হবে না, অনেকটাই ডিটারমাইন করবে। কারণ তুমি হ্যাপাজেটলি এখন পড়ে যাচ্ছ, ঠিক আছে, কেউ চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা করে শুধু নিয়েই যাচ্ছ, খেয়েই যাচ্ছ, তো সেই খাওয়াটাকে মানে ভালো করে না চিবিয়ে খেয়ে যাচ্ছ, ঠিক আছে, তো সেটাকে পুনরায় কিন্তু তোমাকে আবার নিয়ে এসে ভালো করে চিবাতে হবে। তো সেই কাজটা কিন্তু না করলে বদহজম হয়ে যাবে এবং আলটিমেটলি তোমার কিন্তু মানে কিছুই হবে না, তুমি জাস্ট পড়েই গেলে আর কিছু কিন্তু স্টোর করতে পারলে না, ঠিক আছে। তো সেই স্টোর করার কাজ কিন্তু আমাদের রিভিশন করে, যে যতবার বেশি রিভিশন দেবে তার কিন্তু তত মানে প্রশ্নের উত্তর করার সম্ভাবনা বেশি থাকবে। এবং আমি বলবো পরীক্ষার দশ দিন আগে থেকে একদম পিওর স্ট্র্যাটেজি প্ল্যান বানাও যে আমি এই দশ দিন আমি রিভিশন দেবো আর কিচ্ছু করবো না।
যা পড়ার এখন করো, যা মক টেস্ট প্র্যাকটিস করার এখন করো। এবং দশ দিন আগে আমরা যে স্মার্ট স্টাডি নোটস দিয়েছি, স্মার্ট স্টাডি নয় যেটা রিভিশন নোটস দিয়েছি, দুশো তিরিশ পৃষ্ঠার যে সুপার রিভিশন পয়েন্ট, আট হাজার রিভিশন পয়েন্ট আছে, সেই রিভিশন পয়েন্ট দেখে টানা পড়ে যাও, বারবার পড়ো, একবার দুবার তিনবার আটবার দশ এমনকি কুড়ি বার পর্যন্ত কিন্তু সে তুমি সেই বইটা পড়ে যাও, ঠিক আছে? দেখবে প্রত্যেকটা পয়েন্ট তোমার চোখের সামনে কিন্তু ভাসবে এবং সেই সেটা কিন্তু সেই দশ দিনে আমাকে এইভাবে করতে হবে। আর আমি যদি এই সুপার রিভিশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে পারি এবং আমি সাকসেসফুলভাবে যদি এই রিভিশনটা করতে পারি, তাহলে কিন্তু আমাকে কেউ আটকাতে পারবে না। তো এই তিনটে পয়েন্ট কিন্তু আমাকে মনে রাখতে হবে আমি যদি সঠিকভাবে সাকসেস হতে চাই। এবং শেষে আমি বলবো আমাদের যে MH EDUCATION LAB-এর all in one booster course তোমাদেরকে কি হেল্প করবে। যে বিষয়গুলো আমি উপরে আলোচনা করলাম প্রত্যেকটা পার্ট কিন্তু তোমরা এই বুস্টার কোর্সের মধ্যে পাবে এবং এটা বলতে পারো একদম অল ইন ওয়ান কোর্স, অর্থাৎ যা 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 প্রয়োজন S L S T life science crack করার জন্য যা যা প্রয়োজন সব কিন্তু দেওয়া আছে, শুধু তোমরা পড়লেই কিন্তু পাশ করে যাবে, ঠিক আছে? এত বড় কিন্তু কথা আমি ইউটিউবের প্ল্যাটফর্মে বলছি, কারণ সেই বলার পেছনে কিন্তু আমার দম আছে। কারণ এখানে আমি পনেরোশো আশি পৃষ্ঠার নোটস দিয়ে রেখেছি, যেটা স্মার্ট নোটস, যেখানে থিওরি আছে, চার্ট আছে, ডায়াগ্রাম আছে, এমসিকিউ আছে এবং তার সাথে সাথে পিওয়াইকিউ আছে। পঞ্চাশটি ফুল মক মক টেস্ট আছে, যেখানে প্রত্যেকটা প্রশ্নের ডিটেলস অ্যানালাইসিস আছে এবং eight thousand one liner revision point আছে, যেটা একেবারে লাস্ট মিনিট রিভিশনের জন্য পারফেক্ট, যেখানে আমি কিন্তু মাইন্ড ম্যাপ দিয়ে রেখেছি, ঠিক আছে, মাইন্ড ম্যাপ দিয়ে রেখেছি। সুতরাং এর বাইরে কিচ্ছু কিন্তু করার প্রয়োজন নেই, অনলি এই সোর্সটাই যদি তুমি বারবার করে পড়তে থাকো তাহলে কিন্তু সাকসেস হবে, তুমি সাকসেসফুল হবে এবং প্রচুর ভালো কিন্তু স্কোর করতে পারবে। আমি বলছি না পঞ্চাশ পেলে তুমি পাস করবে, কারণ কম্পিটিশান খুব হয় হাই, তোমাকে কিন্তু ফিফটি ফাইভ প্লাস স্কোর করতেই হবে, ঠিক আছে, অ্যাকর্ডিং টু কম্পিটিশান। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই স্টাডি নোটস প্রচণ্ড রকমভাবে তোমাদেরকে হেল্প করবে এবং এই কোর্স তোমাদেরকে কিন্তু মানে একদম স্ট্রেস ফ্রি এবং কনফিডেন্স তোমাকে দেবে। তোমার কোনো রকম কিন্তু স্ট্রেস তুমি ফিল করবে না এবং একটা কনফিডেন্সের সাথে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে। সুতরাং এখনও কিন্তু সময় আছে, সাতই সেপ্টেম্বর আমাদের পরীক্ষা, হাতে মোটামুটি আমাদের সময় আছে। তোমরা যারা সেলফ স্টাডি করছো, হাতের কাছে যা সোর্স আছে সেই সোর্স কিন্তু ইউটিলাইজ করে যে প্রসেস বললাম সেই প্রসেসটা ফলো করো এবং আমাদের সাথে প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, কোর্সে যুক্ত হওয়ার লিঙ্ক। এই all in one booster course discount চলছে, সেই ডিসকাউন্ট প্রাইজে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো, কারণ সঠিক কোর্স তোমাকে সঠিক প্রস্তুতি দেবে এবং সঠিক প্রস্তুতি তোমাকে কিন্তু সাফল্য মানে সফলতা এনে দেবে, বা তুমি তোমার যে সাফল্য সেটা কিন্তু সঠিক প্রস্তুতির উপরে ডিপেন্ড করবে। ভিডিওটি এখানেই শেষ করছি। এই রিলেটেড যদি কারোর কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও এবং যদি মনে হয় যে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে তাহলেও জানাতে পারো, seven double zero three two seven eight nine zero two. Okay, ভিডিওটি এখানেই শেষ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.